আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমাদের এদিকে তো দেখেন বন্যা হয়ে গেছে, আমাদের বাড়ির পানি দেখেন, আমাদের বাড়ির মধ্যে পানি
বাবা হিয়ান দিদি নয়।
এই দে, এই দেখেন এদিকে পানি। আপনাদের এদিকে বাড়ির পানি উঠছে না বুঝলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখেন আমার বাগানের ভিতরে পানি। আরে আমাদের এদিকে বন্যা হয়ে গেছে রে। এই দেখেন আমাদের বাড়ির পানি উঠে কি পরিস্থিতি।
হ্যাঁ, কি বাজে পানি।
এই তুই এক কিলো তোর তোর ঠান্ডা ঠান্ডা লাগছে, দৌড় দেয়। এদিকে এদিকে কার
আরে
কে
আরে গো,
গেল মার দেন। এদিকে যাই এরে দেন, ওর পুকুর তো পানি যে অবস্থা রে এদিক। হ্যাঁ জানো কিন্তু বন্যা হয়ে গেছে। আরে রিলিফ দিব তো, নতুন সরকার আসে রিলিফ দিব।
কি দিব?
রিলিফের চাউল
চাও
পানি জন্য জায়গা নাই, জায়গা থাকলে চলে গেলাম মানে পানি। হ্যাঁ এদি এই দেখেন
পানি জায়গা আছে না? আমি কি এসে হচ্ছে?
তাক।
পানি জায়গা আছে না?